৩১ দফা কর্মসূচির মধ্যে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা বলা হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ এক আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার হামিদুল হক আফেন্দি লিটন। তিনি বলেন, ৩১ দফা কর্মসূচিতে দেশের গরিব, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ও নারীদের ক্ষমতায়নের কথা বলা হয়েছে। দেশনায়ক তারেক রহমান যে আধুনিক রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেন, সেটা পূরণে আগামী রাষ্ট্রনায়কের ঘোষিত কর্মসূচি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে হবে। শনিবার সকালে জামালগঞ্জ উপজেলার সাচনা বাজারের রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের সমর্থনে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভীমখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল খালিকের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জামালগঞ্জ উপজেলা বিএনপির নেতা আজিজুর রহমান আজিজ, এমদাদুল হক আফেন্দি, গোলাম রাব্বানী আফেন্দি, ইকবাল হোসেন প্রমুখ।
দফা কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন, বাংলাদেশ আগামী আধুনিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন তারেক রহমান দেখেন, সেই স্বপ্ন গরিব কৃষক, গরিব মেহনতি শ্রমিক, যুবক, শিক্ষিত যুবক ও নারীদের ক্ষমতায়নের কথা বলা হয়। সেই নেতা জনাব তারেক রহমানের যে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচিকে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এই কর্মসূচি মানুষকে বোঝাতে হবে।